দেখুন, এই লড়াইটাতেও যদি বলেন আর কি, বিভিন্ন মঞ্চ তৈরি হয়ে পৃথক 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 পৃথকভাবে লড়তে গিয়েই তো শক্তি ক্ষয় করেই তো এই জায়গাটা এসছে। আমরা কোনোদিন এক হয়ে সরকারের কাছে দাবি পেশ করতে পারিনি যে তুমি অযোগ্যদের যেমন ক্যান্ডিডেট মানে নামের তালিকা দিচ্ছ বলছো, সেরকমভাবে যোগ্যদেরও নামের তালিকা আলাদা করে পেশ করো। এটা যদি আমরা বলতে পারতাম তাহলে এই বিপর্যয়টা আজকে দেখতে হতো না। সেখানে আমরা দেখেছি, আমরা যখন বলতে গেছি তখন অন্যান্য বিভিন্ন জায়গা থেকে বাধা এসছে। আমরা যখন এই কথাগুলো SSC চেয়ারম্যানকে বলেছি, তিনি চেয়ার ছেড়ে লাফিয়ে উঠে গেছেন, এটা আবার দেওয়া যায় নাকি, যোগ্যদের আমি কী করে তালিকা দেবো? মানে অযোগ্যদের যদি তুমি তালিকা দিতে পারো তাহলে যোগ্যদের তালিকা দেওয়া কোনোদিনই পাবেন না। বিগত 15 বছর ধরে সরকারে থেকে যে সময়টা পেয়েছেন একমাত্র দুর্নীতি করার সময়টুকু পেয়েছেন, কারণ সরকারে বসেই ছিলেন, সরকারে বসেই আছেন দুর্নীতি করার জন্য। সেখানে অন্য সৎ কাজ করার জন্য সময় পাবেন কি করে? এটা তো উনি পারেন খুব ভালো করে। ব্যর্থতার দায় বিগত 15 বছরে উনি কবে নিয়েছেন, কোন দিন নিয়েছেন, যদি কোথাও পান তাহলে একটু পাঠাবেন। চিরকালই উনি এইরকমই। সুতরাং ওনার কাছ থেকে এর থেকে বেশি কিছু আশা করা আমার মনে হয় না উচিত। রাজ্যবাসীকেও মানে আশা করেন বলে মনে করি না। উনি ব্যর্থতার দায় অন্যের ঘাড়ে চাপিয়ে নিজে ধোয়া তুলসী পাতা হয়ে থাকবেন আর কাটমানির টাকাগুলোকে নিজে মানে খুঁটে বেঁধে রাখবেন, এটাই তো খুব স্বাভাবিক। এর বাইরে উনি আশা করেন কি করে অন্য কিছু? এসবের প্রয়োজনই নেই। যদি আপনি SSC কে নির্দেশ দেন যে যোগ্যদের একটা নতুন তালিকা তৈরি করে সেটা সুপ্রিম কোর্টে দিয়ে আবার একটা পিটিশন দাখিল করতে। শিক্ষার মান কমে যাচ্ছে এর ফলে নয়, বিষয়টাকে বুঝতে হবে যে যেসব যোগ্য ছেলে মেয়েদের আজকে সরকারি দুর্নীতির বলি হতে হলো, এর ফলে শিক্ষার মান কমে যাওয়া নয়, পশ্চিমবঙ্গের মেধাকে বলি দেওয়া হলো। এটাকে শুধু 26,000 হিসেবে দেখেন না, মানে এই 19,000 ছেলে মেয়েকে বলি চড়ানো হয়েছে এইভাবে দেখবেন না, কিন্তু এই বলিটা প্রদত্ত হলো আজকে বাঙালি, মানে বাঙালির মেধা আজকে বলি প্রদত্ত হলো। কয়েক কোটি বাঙালির আজকে মানে হাঁড়ি কাটে চাপিয়ে এই সরকার দুর্নীতির খড়গ দিয়ে তাদেরকে বলিয়ে দিলেন। বাংলার মেধা ভুলুণ্ঠিত হলো। এটা 19,000 শুধুমাত্র যে ক্ষতিগ্রস্ত তা নয়, আপনারা যারা চাকরি করছেন, অন্যান্য ক্ষেত্রে যারা চাকরি করছেন, তাদেরকে প্রত্যেকের সামনে প্রশ্নচিহ্ন পড়লো, আপনিও কি তাহলে কাটমানি দেওয়া লোক? আপনি যে যে ক্ষেত্রে চাকরি করুন না কেন। সুতরাং এবং মানে শিক্ষার যে স্পৃহা, সেই স্পৃহাটাকেও নষ্ট করা। আমরা তো চাই যে মানে কথা বলতে, কিন্তু আমাদের মুখোমুখি হয়ে এইসব তেতো প্রশ্নের মানে মুখোমুখি হওয়ার মতো মনের জোর ওনার নেই। সুতরাং ওটা হবেন না, এটা খুব স্বাভাবিক। তার থেকে উনি যেটা সেফগার্ড করবেন, এমন জায়গাতে বসবেন, এমন এমন মানুষজনদেরকে নিয়ে বসবেন যেখান থেকে কোনো প্রশ্নচিহ্ন আসবে না। সুতরাং তাদেরকে নিয়ে উনি বসবেন, সেগুলো কমফোর্ট ফিল করেন। উনি তো আপনারা দেখেইছেন যে কেলগে গিয়েও কেউ প্রশ্ন করেছে, তখন উনি ওই সব পুরনো কাসুন্দি ঘেটেছেন, এসব করেছেন আর কি। যাই হোক, সেসবে যাচ্ছি না আর কি। আমাদের দাবি একটাই, খুব মানে ক্যাটাগরিক্যাল দাবি, যে যোগ্যদের একদম নতুন করে তালিকা তৈরি করুন এবং সেই তালিকা নিয়ে একটা কিউরেটিভ পিটিশন সুপ্রিম কোর্টে হোক। বললাম তো যে নবান্নের সামনে যদি গিয়ে বসতে পারেন সবাই মিলে,
মানে ওই দিনই।
ওই দিন বলছি না, যে কোনো দিন, সবাই মিলে যদি বসা যায় নবান্নের সামনে গিয়ে এবং সরকারকে যদি চেপে ধরে যোগ্যদের নতুন তালিকা করানো যায়, তাহলে যোগ্যদের আর এই পরীক্ষার হেপাতে যেতে হয় না। এমন কিন্তু কোথাও লেখা নেই যে পরীক্ষা দিলে পরে তারা আবার সবাই পুনর্বহাল হবেন। আমার ভাই বোনেরা ভেসে যাচ্ছে আর আমরা মানে হাঁটবো না, এটা কোনো দিন হতে পারে নাকি তাই? কিন্তু এর উদ্যোগের জন্য তাদেরকে আগে এগিয়ে আসতে হবে।